ফিমেল মার্কেটিং বা যা শরীর দেখে মার্কেটিংয়ের ভিতর দিয়ে যান। আমাদের বাংলাদেশের বাইকিং কমিউনিটিগুলোতে বর্তমানে যারা নজর দিচ্ছেন তারা, আমি যখন ভিডিওটা পাবলিশ করব হয়তো তখন অনেক দিন হয়ে যাবে, কিন্তু এর আগে একটা জিনিস অনেকে লক্ষ্য করছেন কি না আমার সাথে কমেন্ট করে জানায়েন যে বাংলাদেশে বাইকিং কমিউনিটিতে দুইটা বাইক কোম্পানিতে প্রচুর মারামারি চলতেছে। মানে কি বলবো আর, এখন তো রোজা রমজানের মাস, ওইরকমভাবে আপনার ইন জেনারেলি কথাবার্তা বলা যায় না, তাহলে রোজা অবশ্য হালকা হয়ে যাবে। সো ওই মারামারিটার প্রধান কারণ হলো একটা বাইক কোম্পানি বাংলাদেশের অনেক কুখ্যাত বিখ্যাত suzuki র্যানকন বা র্যানকন মোটরস লিমিটেড বা suzuki, তাদের এক এমপ্লয়ি এক বাইকের বাইয়ের সাথে খারাপ বিহেভ করছে। এখন র্যানকন মোটরস বা suzuki র এরকম খারাপ বিহেভ আমার সাথে হয়েছে। আমার সাথে কি হয়েছে সেটা যদি আপনাদের বলি, আপনাদের মনে আছে কি না, আমার suzuki জিক্সার মনোটন বাইকটা যেটা ছিল ওইটার 3 নম্বর যে ফ্রি সার্ভিসটা আমি নিয়েছিলাম, তখন আপনাদের একটা কথা আমি বলছিলাম, এখনও ভিডিওটা রিসেন্ট টাইমে আপনারা পাবেন অনলাইনে, তখন আপনারা দেখে নিতে পারেন যে আমার যখন suzuki জিক্সার মনোটন বাইকটা ছিল 3 নম্বর সার্ভিসের সময় আমার ওই বাইকটাতে আপনার আমি সার্ভিস সেন্টারে দিয়ে আপনার নাস্তা খেতে গেছিলাম। নাস্তা খেতে যাওয়ার সময় আপনার নাস্তা খেতে যেয়ে দেখি কিছুক্ষণ পরে আমি চলে আসি, সকালের টাইম তো আমি আসছিলাম আপনার 9টার দিকে, তখন নাস্তা খেয়ে আপনার চলে আসি। চলে আসার পর ওই সময়টায় suzuki র একটা আপনার যেখানে সার্ভিস করাতাম suzuki রাইডার জোনে, আমি তাদের নাম স্পেসিফিকেশন বলে বলে বলবো, তাদের আমি চাই না ক্ষতি করার জন্য, তারপর আমি বলে রাখি যাতে আপনাদের সহযোগিতা হয়। বা suzuki র এই আচরণগুলো অনেক আগে থেকে, এটা সচরাচর আপনারা বুঝতে পারবেন। আমার ওই 3 নম্বর ফ্রি সার্ভিসের ভিডিওটা দেখলাম, আমি ওইখানে এটা নিয়ে আলোচনা করছিলাম, আমি ওনাদের সাথে কাবজাব করছি যে ওইটা কথাও বলছিলাম, মানে তর্কাতর্কি করছিলাম, ওইটা আমি আপনাদেরকে বলে দিছিলাম। তারপর ওই suzuki র যে রাইডার জোনের যে সার্ভিস সেন্টারের যে আপনার বুথে বসে, নাম ছিল ওই ছেলেটার সম্ভবত আসলাম। সো ওই আসলাম ওই ছেলেটা আমার বাইকটা নিয়ে ওই নাকি ওর গার্লফ্রেন্ড বা পরিবারকে সময় দিতে যায়, ওই ছেলেদের যারা সার্ভিস করে তাদের ভাষ্যমতে। এখন আমার বাইক কোথায় গেছে, আমার বাইকে কিন্তু ওই সময়টায় আপনার motovlog আমি ইউজ করতাম। আমি অনেক কোম্পানি প্রমোশন করে দিচ্ছি, কিন্তু এটা আসলে করা উচিত হয় না। যাই হোক, <laughs> এটা কাইন্ড অফ প্রমোশন না, এটা মনে করতে পারেন কাইন্ড অফ আমি কথাগুলো যে বলতেছি এটা বলার ক্ষেত্রে আমার কিছু আপনাদের ফ্যাক্ট তো বোঝাতে হবে। সো ওই সময়টা আমি আমার মোটরলকে অনেকক্ষণ দেখি আমার বাইকটার লোকেশন কোথায় যাচ্ছে। প্রথমে দেখি ওই suzuki রাইডার জোন আপনার যেটা আছে ওইটা তো হলো আপনার ওই যে আপনার পশিকাতে, মিরপুর পশিকাতে। সো পশিকা থেকে প্রথম অবস্থায় আমার বাইকটা আপনার যায় হলো পল্লবীতে, পল্লবী থেকে পরবর্তীতে আমার বাইকটা যায় হলো আপনার মিরপুর বাংলা কলেজের সামনে। মিরপুর বাংলা কলেজের সামনে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, আমার বাইকটা স্টার্টিংয়ে ছিল অনেকক্ষণ, প্রায় 10 মিনিটের মতো স্টার্টিং দিয়ে দাঁড়িয়ে থাকে। তারপর ওই জায়গা থেকে বাইকটা আমার চলে আসে আবার পশিকাতে। পশিকাতে এসে আপনার ওই যে স্টেডিয়ামটা যে জায়গায় আছে, স্টেডিয়ামের গেটের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থেকে তারপর পশিকা যে সার্ভিস সেন্টার ওই জায়গায় আসে। অলমোস্ট 40 মিনিট সময় কিন্তু আমার বাইকটা নিয়ে ওই ছেলেটাই আর কি পায়তারা পায়তারা করে। এখন পরবর্তীতে আমি suzuki র যে আপনার ওই জায়গায় ম্যানেজিং ডিরেক্টর তাকে বলি, রাইডার জোনের, উনি দায়সারা বাপ করলো আর কি আমার সাথে, যে ভাই এটা স্বাভাবিক, আপনার বাইক তো বেশি কিছু করে না। আমি কই দেখেন আমার বাইক কতদূর চালাইছে, আমার বাইকে তো জিপিএস আছে, এখন কোথায় যাচ্ছে না যাচ্ছে আমি এটার তো আপনার রেকর্ড আছে আমার কাছে। পরে উনি আর কি বলছে ভাই বাদ দেন, আপনার বাইকটা ভালো করে ওয়াশ করে দিব না, এই বাইকের যদি বাইকে তেল খরচ হয় তাহলে তেলটা একটু ভরে দিস. পরে আমি বলছি আচ্ছা আপনি তেল ভরে দেন তাইলেই হবে। পরবর্তীতে আমার বাইক সার্ভিসিং করলো, সার্ভিসিং করে আপনার আমি লাস্টে তখন বলছি যে বাইক তেল না ভরে দেওয়ার কথা বলছে আপনাদের যে এখানে ম্যানেজার ছিল, তো উনি বলতেছে ভাই এখন তেল কইতে পামু, দেখেন উনি তো অনেক কথাই বলবে, এগুলো কি বলবো আপনারা, আপনারা তো কাস্টমার ভাই, এগুলো তো বোঝেন, তো এখন তেল বাইক করতে পাবো, আপনি তেল নিতে হলে অনেকক্ষণ ওয়েট করতে হবে। পরবর্তীতে আমার বাইক আমি নিয়ে আসছিলাম আপনার 9টার দিকে সার্ভিসের জন্য, তখন suzuki খুলে নেয়, suzuki 9:30টার দিকে খুলছে। তারপর আমি বসে থাকতে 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 একটা সময় আপনার কই দূর এখন বাসায় চলে যাই। পরে আমি বাসায় চলে গেলাম, বাসায় চলে গেছি। আমি পরবর্তীতে দেখলাম ওই ছেলেটা টোটাল আমার বাইকটা আপনার 17 কিলোমিটার চালাইছে। এখন ওই জায়গায় আমি এটার বিরুদ্ধে আর কী কী প্রতিবাদ করছি এখন সেটাও আমি আপনাদের বলে নেই আগে। আমার সাথে এরকম ঘটনা হয়েছে, আমি ওই সময় ভিডিও করতে পারি নাই বা করার সাহস পাই নাই, কারণ আমি একা ছিলাম, এই কারণে আমি ভিডিও করি নাই। বা আর suzuki র বাইক আমি ওই সময় ফার্স্ট টাইম ইউজ করতেছি, আমার suzuki সম্পর্কে ওরকম এক্সপিরিয়েন্সও নাই, এই কারণে মনে করেন আমি অত একটা কিছু আপনাদের ওই টাইমে বলিও নাই। বা ওই টাইমে আমি মোটো ব্লগিং একবারে নিউ করতেছি, আমার মনে হয় সাবস্ক্রাইবার ছিল 70 জন না 75 জন, সেই কারণে বলা চলে যে ওই টাইমে আমি মনে করেন আপনার এত কিছু আর কি বলিনি। তো যাই হোক, ওই সময়টায় আমি ওনাদের যে ম্যানেজার আছে ওনার সাথে অনেক তর্কাতর্কি করি, তর্কাতর্কি করে আপনার পরবর্তীতে suzuki র যে আপনার আমি অফিসিয়াল যে suzuki র্যাঙ্কন মোটরসের ঢাকা উত্তরের যে আপনার ডিলারদের ম্যানেজার আছে, ডিলারদের ম্যানেজার, তার নাম্বারটা নেই, তার নাম্বারটা আমি suzuki র যে হটলাইন, সেই হটলাইনে ফোন দিছি, 16 কত জানি হটলাইনটা, আর এতদিনের কথা তো আর মনে থাকে না। সো সেই হটলাইনটা আমি অনলাইনতে নিয়ে এসে ম্যানেজারের নাম্বারটা নিই ঢাকা উত্তরের। তারপর আমি সেই ম্যানেজারকে ফোন দিই, ম্যানেজার যিনি আর কি ঢাকা উত্তরের আপনার সম্পূর্ণ জোনের দায়িত্বে আছে। পরে সেই ম্যানেজার বলতেছে আপনি কোথায়, আমি বলছি রাইডার জোনে। পরবর্তীতে আচ্ছা আপনি আমার কাছে কমপ্লেন করছেন, আমি আপনাকে ফিডব্যাক জানাবো। আমি বলছি আচ্ছা স্যার আপনি জানায়েন, দেখেন আমার বাইকটা নিয়ে প্রায় 17 কিলোমিটার চালাইছে, মনে করেন প্রায় 17, 15, 16, 17 কিলোমিটার মতো চালাইছে। এখন চালায়া তারা মনে করেন অনেকক্ষণ ধরে আমার বাইকটা তারা বলছে তেল দিয়ে দিবে 1 লিটার, কিন্তু এখনও তেল দেয় না। তেলটা দেওয়া বড় ফ্যাক্ট না, বা তেলটা যে দিতেই হবে বা আমি যে তেলের আপনার ভিখারি ওইরকম না, কিন্তু আমি মানে তারা যদি তেলটা আমারে দিত তো অ্যাটলিস্ট আমার মনেকে সান্ত্বনা দিতে পারতাম যে আমার বাইকটা নিয়ে বের হয়েছে, বাইকটা চালাইছে। এখন আমি আমার বাইকটা কত আরামভাবে স্মুথভাবে চালাই সেটা বাইক আমার কাছ থেকে আমার মাইন্ড এবং আমার একটা মেন্টালি কানেকশন হয়ে গেছে বাইকের সাথে। এখন অন্য কেউ তো সেটা নিজের মতো ইউজ করবে না, সে তো উড়াদুরা চালাবে। এই কারণে আমি অনেক মানে রাগান্বিত হয়েছি। তারপর suzuki তে কমপ্লেন জানাইছি। suzuki কমপ্লেন আসলে আমার নিজেরটা গ্রাহ্য করে নাই, এটা suzuki র কথা কি আর বলবো। পরবর্তীতে সেই ম্যানেজার যে ঢাকা উত্তর জোনের ছিল, ওনার নামটা আমার খেয়াল নাই, উনি নাম কি জানি বলছিল, উনি বলছে আমি আপনাকে অবশ্যই ফোন করে জানাবো স্যার যে আমি তার বিরুদ্ধে কী অ্যাকশন নিছি। আমি বলছি যে স্যার আপনি জানান আমারে, আমি আপনি কী অ্যাকশন নিছেন না কী করছেন না করছেন, কারণ আমি তো আর আপনার ফোন দিয়ে জানতে পারবো না, আপনি জানেন। পরে বলছে আচ্ছা আমি জানাবো ওই আসলাম ছেলেটার বিরুদ্ধে আমি কী অ্যাকশন নিছি। অথবা আমি suzuki র যে রাইডার জোনের মালিক যে আপনার পলাশ ভাই, ওই পলাশ ভাই উপরে বসা ছিল, আমি লাস্টে আসার সময় পলাশ ভাইকে বলে আসছি যে ভাই আপনার যে এনে ছেলেটায় কাজ করে, এই ছেলেটাই কিন্তু এরম এরম একটা ব্লেম করছে যে এই ছেলেটায় আপনার আমার বাইকটা নিয়ে আপনার রাস্তার ভিতর দিয়ে ওর নিজস্ব যে কাজ আছে সে কাজ করতে গেছে। পরবর্তীতে আমি জিজ্ঞেস করছি, উনি বলে যে গার্লফ্রেন্ড না ফ্যামিলি না ব্লা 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 অনেকগুলো মানে কথাই আর কি বলতেছে। ভাই এটা তো মানায় না, আপনার একটা রেপুটেড কম মানে দোকান বা রেপুটেড সার্ভিস সেন্টার অনেকে বলেন, তো এটা আসলে উচিত না। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনার বাইকটা নিয়ে সামান্য গেছে, এতে আপনি এত বড় রিয়েক্ট করার কি আছে। ভাই এখন দেখেন আমার কাছ থেকে যদি বলে নিয়ে যেত তাহলে আমি রিয়েক্ট নাও করতে পারতাম যে ভাই আমার একটা আর্জেন্ট ফ্যামিলি সমস্যার কারণে একটু বাইকটা প্রয়োজন বা আপনার বাইকটা একটু দেন। ওই জায়গায় আরও অনেকগুলো বাইক ছিল, এখন ওইগুলো কেন নিয়ে যায় নাই হয়তো সেটা তিনিই বলতে পারবে, আর suzuki র মালিক পক্ষ বা রাইডার জোন কর্তৃপক্ষই বলতে পারবে। কারণ এটা রাইডার জোন কর্তৃপক্ষ যদি আশকারা না দেয় বা suzuki কর্তৃপক্ষ আশকারা না দেয় তাহলে এরকম হবে না, বা suzuki র লোকজনদের এরকম বিহেভ খারাপ হবে না। এখন আসেন আমাদের বাইকিং কমিউনিটিতে বর্তমানে যেটা চলতেছে যে Yamaha suzuki, এটা নিয়ে আমি কিছুদিন আগে দেখলাম আপনার Yamaha র একটা বিশিষ্ট চাটা গ্রুপ তারা আপনার সংসদ ভবনের সামনে মিটিং করলো যে Yamaha আপনার কি জানি বলে ওই আপনার মালিক যিনি আছে উনি নাকি অনেক ভালো, উনি নাকি আপনার কি বলে ওই কাইন্ড অফ সো কল্ড যে প্রায় মসজিদের ইমাম সাহেবের মতো ওনার আচরণ, উনি ওনাদের স্যার, এরকম অনেক লেখালেখি আমার সামনে আসছে, যেহেতু বাইকিং কমিউনিটির সাথে রিলেটেড আছি। সো যাই হোক, বাংলাদেশে Yamaha suzuki দুইটাই জাপানি অরিজিনের কোম্পানি, তারা যেটা বিক্রি করে আর কি লেবাস বিক্রি করে, জাপানি অরিজিন জাপানি অরিজিন, বাংলাদেশের তথাকথিত আপনার হুজুরদের মতো, যে বাংলাদেশের তথাকথিত কিছু হুজুর আছে না, যে তারা শুধু ইসলাম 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 ধর্ম ধর্ম বিক্রি করে খায়, তাদের মতো আর কি, যে ইসলাম ধর্ম এই করলে ভালো, ওই করলে খারাপ, এই করলে এটা, ওই করলে ওইটা।
সো তথাকথিত ওই হুজুরদের মতো আপনার তারাও এখন আর কি suzuki আর Yamaha র দশাটা ঠিক তেমন হয়ে গেছে যে এই দুইটা কোম্পানি ছাড়া বাংলাদেশে যে বাইক কোম্পানিগুলো আছে সব হইলো আপনার আউল ফাউল। আর Yamaha র বিরুদ্ধে কোনো কথা বাংলাদেশে বলে কেউ সাস্টেন করতে পারে না, কারণ Yamaha র একটা বিশাল চাটা গ্রুপ আছে। আপনাদের যেমনটা বলছি, Yamaha বাংলাদেশে যেই পরিমাণ আপনার ইনভেস্ট করে টাকা, বাংলাদেশে বাইকিং কমিউনিটি ডেভেলপ ক্ষেত্রে বলেন, বাংলাদেশে বাইকিং কমিউনিটির ধ্বংসের ক্ষেত্রে বলেন, সব Yamaha ইনভেস্টের ক্ষেত্রে হচ্ছে। এখন Yamaha বাংলাদেশে প্রচুর পরিমাণ ইনভেস্ট করে, আর Yamaha র মার্কেটিং অনেক ভালো। আমি নিজেও Yamaha তে জব করছি, কত সালে কি পজিশনে সেটা বলবো না, কিন্তু Yamaha তে জব করছি, এটা আপনারা এতটুকু বুঝতে পারেন বা এতটুকু বলছি আমি আপনাদের। সো Yamaha তে জব করার ক্ষেত্রে আমি Yamaha র গোপন অনেক কথাই জানি, আবার সেগুলো আপনারা নিজেরাও জানেন, এত একটা গোপন কিছু না। মার্কেটিং পলিসি কী কী আছে Yamaha র, Yamaha 90% মার্কেটিং পলিসি হলো মেয়ে দেখিয়ে মার্কেটিং পলিসি করে, এটা Yamaha র একটা মানে ভালো গুণ। বা Yamaha বাংলাদেশে যে পরিমাণ বাইক লেডি বাইকার বলেন বা মডেলদের দিয়েছে ফ্রিতে, সেই পরিমাণ বাইক মনে হয় কোনো বাইক কোম্পানি, প্রিমিয়াম বাইকের কথা বলতেছি, যে প্রিমিয়াম বাইকটা তারা দিয়েছে ম্যাক্সিমাম হলো B3 অথবা M। এই বাইকগুলো মানে 8 লাখ 9 লাখ টাকার বাইক, দেখা যাচ্ছে অন্য কোনো কোম্পানি মনে হয় এতগুলো বাইক বিক্রিও করতে পারে নাই বাংলাদেশে, যে পরিমাণ বাইক তারা ফ্রিতে বিলি করেছে। দেখবেন আপনার একটা জিনিস যেই জায়গায় আপনার যেই জায়গায় আপনার ফিমেল জিনিসটা চলে আসে, ওই জায়গায় কিন্তু নীতি নৈতিকতা থাকে না। এখন অনেকে বলতে পারবেন আমি কট্টরপন্থী, এটা যদি বলেন আমি কট্টরপন্থী, কারণ এটা অনেকের মেন্টালিটির বিষয় যে আপনারা যে যেভাবে নেন। এখন ফিমেল জিনিসটা যেই জায়গায় চলে আসবে সেই জায়গায় আপনার নীতি নৈতিকতা ঠিক থাকবে না, সেই জায়গায় আপনার ইমান আমল অথবা আপনার আকলাক চরিত্র কোনো কিছুই ঠিক থাকবে না। যে আমি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলতে যাই, এই কারণেই বলা চলে যে আমাদের Yamaha বলেন suzuki বলেন, তারা দুইটা জিনিস আসলে ম্যাক্সিমাম বাংলাদেশে মার্কেটে ওরিয়েন্টেশে বেশি করে, যেটা হলো জাপানি বিক্রি করে অরিজিনটা, নামটা বিক্রি করে, আর দুই হলো তাদের মার্কেটিং পলিসির কারণে তারা এখনও টিকে আছে। আমার একটা মানে ছোট্ট জিনিস বলার আছে দুই বাইক কোম্পানিকেই, যে আপনারা আপনাদের কর্মচারীগুলোকে একটু আচরণগত শিক্ষা দেন। মানে আচরণগত কি, সেটা বাংলাদেশের মানুষ যেহেতু চাকরি করে, তো বাংলাদেশের মানুষের এমনি তো আচরণগত একটু প্রবলেম আছে। বাংলাদেশের মানুষ ছোট থেকেই দেখা যাচ্ছে শিখে না যে কার সাথে কীরকম বিহেভ করতে হবে। আমি নিজেও একবারে সব শিখা শমশের ওরকম না, আমার নিজের ভিতরে ফল্ট আছে, ডিফল্ট আছে, এই নিয়ে বেঁচে থাকতে হবে, এই নিয়ে আমাদের চলতে হবে। সো ওইরকমভাবে Yamaha বলেন suzuki বলেন, আপনাদের সকলে যারা কর্মচারী আছে তাদেরকে একটা জিনিস আসলে শেখান যে কাস্টমার হলো প্রধান।
আপনি যদি সঠিক প্রোডাক্ট সঠিক সার্ভিসটা দিতে পারেন তাহলে আপনার কোম্পানির এত প্রমোশন প্রয়োজন হবে না। বাংলাদেশে বাজাজ কোম্পানি, আমি বাজাজ চালাচ্ছি বলে এখন বাজাজের কথা বলতেছি ভাই, এটা বিশাল মার্কেটিং, আমিও তো মার্কেটিংয়ে এক্সপার্ট হয়ে গেছি অনেকে বলতে পারেন না। বাজাজ কোম্পানি বাংলাদেশের যে পরিমাণে তারা বাইকের ক্ষেত্রে আফটার সেল সার্ভিস খারাপ ঠিক আছে, কিন্তু তাদের বাইকগুলো লাস্টিংয়ের ক্ষেত্রে যে পরিমাণ সাস্টেন করছে, এই কারণে বাজাজ বাইকগুলো কিন্তু এখনও বাংলাদেশে সেল হচ্ছে। পালসার যে লেখাটা আছে বা বাজাজ যে লেখাটা, এই লেখাটা মানুষের কাছে বাংলাদেশে আস্থার নাম হয়ে গেছে। সো সেরকমভাবে আপনারা যদি আপনাদের বাইকগুলো ওরকম অশ্লীল মার্কেটিং না করে একটা সুশীল মার্কেটিংয়ের ভিতর দিয়ে যান, ওরকম মানে ফিমেল মার্কেটিং না করে একটা ভালো মার্কেটিংয়ের ভিতর দিয়ে যান, আমার মনে হয় আপনারাও ভবিষ্যতে আপনাদের সাস্টেন করার জন্য সমস্যা হবে না। আর যদি আপনারা এরকম ফিমেল মার্কেটিং বা যা শরীর দেখে মার্কেটিংয়ের ভিতর দিয়ে যান, তাহলে আমার মনে হয় ভবিষ্যৎ বলেন আর ফিউচার বলেন সবই আপনাদের খারাপ আছে। কারণ এরকম মার্কেটিং আসলে বেশি দিন সাস্টেন করা যায় না, বা এরকম মার্কেটিংগুলো কিছুদিনের ভিতরেই মানে দেখা যাচ্ছে মানে সাডেন টাইম পর্যন্ত একটা প্রফিট গেইন করে পরবর্তীতে প্রফিট লসের দিকে যায়। যেহেতু আমি অ্যাজ এ মার্কেটিংয়ের স্টুডেন্ট এতটুকু বুঝতে পারি। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন ভিডিওটা যদি কোনো রকম কন্ট্রোভার্সি বিষয় এখন অনেকগুলো আসছে, এই কন্ট্রোভার্সি বিষয়গুলো আমি ইচ্ছা করে আনছি। যেমন ফিমেল মার্কেটিং নিয়ে একটা কথা বলছি, এখন অনেকে বলতে পারে তাহলে ফিমেল লাগে কাজ করবে না বা আপনি কট্টরপন্থী হয়ে গেছেন। এখন যে যেভাবে নেন তার কাছে আমি তেমনভাবে, আমি নিজে কখনো বলি না যে আমি সব জানতা শমসের, বা আমি নিজে কখনো বলি না যে আমি একবারে মানে কোনো কিছুই করি না, বা আমি একবারে ওরকম মানুষ যে আমার কোনো দোষ নাই, বা আমি ওরকম ফেরেশতা সমতুল্য মানুষও না। আমি মানুষ হিসাবে আমার কিছু সমস্যা থাকবে, কিছু ভুলভ্রান্তি থাকবে, সেগুলো যদি আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন বা মাফ করে দেন বা ভুলগুলো ভুল হিসাবে নেন, তাহলে সেটা বিবেচনা করলে সবচেয়ে বেটার হবে। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা আলোচনা করছি ম্যাক্সিমাম আমাদের বাইকিং কমিউনিটিতে একটা নোংরা জিনিস চলতেছে যে দুইটা কোম্পানিকে দুই দিক থেকে কাদা ছোড়াছুড়ি করতেছে, কিন্তু দুইটা কোম্পানিরই কিন্তু আপনার সেমভাবেই তারা মার্কেটিং করে, সেমভাবেই তারা আমাদের একই জিনিস বারবার বারবার খাওয়াচ্ছে পাবলিককে। সো এটা আসলে দুইটা কোম্পানির বলা চলে সেম একদম মানে অরিজিন হয়ে গেছে, বা দুইটা কোম্পানিরই একটা গুড হ্যাবিট বা ব্যাড হ্যাবিট হয়ে গেছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে কী কী বিষয়ে ভিডিও চান বা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন। যে কথাগুলো আমি বলছি আমার suzuki জিক্সার মনোটন সার্ভিসের সময় সেম কথাগুলো আমি বলছিলাম, মানে সার্ভিস থেকে আসার সময় যে ওই ছেলেটা আমার বাইকটা নিয়ে গেছে কিনা বা কখন আসছে, সবগুলো আমি ওইখানে আলোচনা করছি। এখন কেউ যদি এটার এগেনস্টে কথা বলতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন।